আজ আমরা একটা বেশ অন্যরকম অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। ঘটনাটা ঢাকার নীলক্ষেতের একটা পুরনো দিনের বাড়িকে ঘিরে।
হুম হুম
আমাদের কাছে একজন প্রাক্তন বিশ্ববিদ্যালয় ছাত্রীর একটা সাক্ষাৎকার আছে, যেখানে তিনি তার জীবনের এক রাতের কিছু প্রায় অবিশ্বাস্য ঘটনার কথা বলেছেন। নামটা আমরা এখানে সুমনা বলছি।
বেশ ইন্টারেস্টিং লাগছে। তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব ওই রাতের ঘটনাগুলো খুঁটিয়ে দেখতে, তাই তো?
হ্যাঁ, ঠিক কি ঘটেছিল, কেন ঘটেছিল, মানে কেনই বা ওর মনে এতটা গভীর ছাপ ফেলল ব্যাপারটা।
একদম। এটা শুধু একটা ভুতুড়ে গল্প শোনা নয়, বরং এর পেছনের কারণগুলো, পরিস্থিতি, মানসিক অবস্থা, এই সব কিছু মিলিয়ে বোঝার চেষ্টা করা।
ঠিক। তাহলে চলুন শুরু করি পরিবেশটা দিয়ে। সময়টা ফাইনাল পরীক্ষার ঠিক আগে, মানে বুঝতেই পারছেন পড়াশোনার কি প্রচণ্ড চাপ।
হ্যাঁ, পরীক্ষার চাপ একটা বিরাট ফ্যাক্টর।
সুমনা থাকছেন নীলক্ষেতের একটা পুরনো তিনতলা বাড়ির দোতলার ফ্ল্যাটে। আর ঘটনার রাতে তার রুমমেট বাড়িতে ছিলেন না। উনি ফ্ল্যাটে একদম একা, চারপাশ একেবারে নিস্তব্ধ।
দুটো জিনিস কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। এক হলো ফাইনাল পরীক্ষার চাপ, মানে বেশ ভালো রকম মানসিক ধকল, আর দুই, একা থাকা।
হুম।
এই দুটো অবস্থায় কিন্তু আমাদের ইন্দ্রিয়গুলোকে একটু অন্যরকম করে তুলতে পারে, তাই না? অনেক সময় সাধারণ শব্দ তখন অন্যরকম লাগে।
হ্যাঁ, ঠিক। আর হয়তো সেটাই প্রথম ঘটেছিল। রাত তখন প্রায় ১:৩০। সুমনা বসার ঘরে বসে পড়ছিলেন।
বেশ রাত।
হ্যাঁ, হঠাৎ তার মনে হল রান্নাঘরের দিক থেকে কেউ যেন খুব আস্তে আস্তে হেঁটে গেল। মানে খানি মেঝেতে যেমন ধীর পায়ের শব্দ হয়।
হ্যাঁ, একা ফ্ল্যাটে।
হ্যাঁ, উনি তো প্রথমে ভাবলেন হয়তো রুমমেট ফিরে এসেছে। নাম ধরে ডাকলেনও একবার, কোনো সাড়া নেই।
কিন্তু
তখন উনি উঠে গেলেন রান্নাঘরে, লাইট জ্বালালেন।
দেখলেন?
না, কেউ কোথাও নেই। এমনকি রান্নাঘরের জানালার যে কাচের পাল্লা, সেগুলোও ভেতর থেকে বন্ধ।
তাহলে শব্দটা কিসের ছিল?
এখানেই তো প্রথম খটকা লাগে।
একদম।
এটাকে কি শুধু ওই পরীক্ষার চাপ বা মনের ভুল বলা যায়?
হয়তো যায়। ওই যে আপনারা বলেন অডিটরি হ্যালুসিনেশন, ঠিক। শব্দটা আসলে হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যেন হচ্ছে। বিশেষ করে ক্লান্তি, দুশ্চিন্তা বা গভীর রাতে একা থাকলে এমনটা হওয়াটা কিন্তু অস্বাভাবিক নয়।
হুম।
তো এই প্রথম ঘটনাটাকে হয়তো একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দেওয়া যেতে পারে আপাতত।
কিন্তু গল্পটা যদি এখানেই শেষ হতো, তাহলে হয়তো এত ভাবার কিছু থাকত না। ওই শব্দের ঘটনার ধরুন মিনিট ১০ পর।
আবার কিছু?
হ্যাঁ, সুমনা আবার পড়ার টেবিলে বসেই আছেন। হঠাৎ একটা তীব্র অচেনা গন্ধ পেলেন।
গন্ধ? কিসের গন্ধ?
পুরনো দিনে জর্দা দিয়ে পান খেলে যেমন একটা গন্ধ হয় না, বেশ তীব্র।
ও, জর্দা পানের গন্ধ?
হ্যাঁ, ঠিক সেই রকম। তার মনে হচ্ছিল যেন কেউ খুব কাছে বসে পান চিবোচ্ছে। কিন্তু উনি নিশ্চিত ছিলেন ওই ফ্ল্যাটে বা পুরো বাড়িতে কেউ পান খেতেন না তখন। গন্ধটা এতটাই বেমানান ছিল যে উনি বেশ অবাক হয়ে যান।
আচ্ছা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মোড়, কারণ এখন শুধু শোনা নয়, গন্ধের অনুভূতিও আসছে।
ঠিক।
গন্ধ থাকতেই পারে, কিন্তু এত স্পেসিফিক একটা গন্ধ যেটা পরিবেশের সাথে একেবারেই খাপ খাচ্ছে না, এটা বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে।
ওর কথায় গন্ধটা এত তীব্র ছিল যে রীতিমতো বমি পাচ্ছিল, নিঃশ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছিল।
তাই নাকি?
হ্যাঁ, উনি পেছনে ফিরে আশেপাশে তাকিয়েও কাউকে দেখেননি, কিন্তু গন্ধটা যায়নি। স্বাভাবিকভাবেই এবার উনি বেশ ভয় পেয়ে গেলেন।
স্বাভাবিক। প্রথমে শব্দ, তারপরেই অদ্ভুত গন্ধ।
উনি আর পড়ার টেবিলে থাকতে পারলেন না, নিজের শোবার ঘরে চলে গেলেন আর দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলেন।
এটা একটা স্বাভাবিক প্রতিক্রিয়া। ভয় পেলে আমরা নিরাপদ জায়গায় আশ্রয় খুঁজি, নিজের ঘর, বন্ধ দরজা। কিন্তু জানি না কেন মনে হচ্ছে ঘটনা এখানেই শেষ হয়নি।
না, হয়নি, বরং এরপর যা ঘটল সেটাই বোধহয় সবচেয়ে ভয়ের। তিনি নিজের ঘরে গিয়ে আলোটা জ্বালিয়েই রাখলেন।
আচ্ছা।
দরজা লক করলেন ভালো করে, তারপর বিছানায় শুয়ে পড়লেন। রাত তখন ২টো বেজে গেছে। চারপাশ আগের মতনই থমথমে, নিস্তব্ধ। উনি চোখ বন্ধ করে ঘুমোতে চেষ্টা করছেন, কিন্তু কান দুটো সজাগ।
এমনিতেই একা থাকলে তার উপর আগের ঘটনাগুলোর পর ইন্দ্রিয়গুলো তো আরও সজাগ হয়ে যায়, তাই না? সামান্য শব্দেও চমকে উঠতে হয়।
ঠিক তখনই দরজার বাইরে থেকে একটা শব্দ পেলেন, খুব আস্তে কিন্তু স্পষ্ট।
কিসের শব্দ?
যেন কেউ দরজার ঠিক ওপাশে দাঁড়িয়ে আছে, খুব কাছে, আর ভারী নিঃশ্বাস ফেলছে। লম্বা বয়স্ক মানুষের নিঃশ্বাসের মতো, বেশ কর্কশ, যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
বাপরে! দেখুন, ভয়ের মাত্রাটা কিন্তু ধাপে ধাপে বাড়ছে। অস্পষ্ট পায়ের শব্দ, তারপর তীব্র গন্ধ, আর এখন একেবারে দরজার ওপাশে কারো নিঃশ্বাসের শব্দ।
হ্যাঁ, এবং নিঃশ্বাসের ধরনটাও নির্দিষ্ট, ভারী, বয়স্ক, কর্কশ। এই ডিটেলগুলো কিন্তু অভিজ্ঞতাটাকে আরও জীবন্ত করে তোলে।
নিঃসন্দেহে।
সুমনার ভাষায় ওর মনে হচ্ছিল কেউ যেন দরজায় কান পেতে আছে আর তার ওই ভারী নিঃশ্বাসটা দরজার তলার ফাঁক দিয়ে ভেতরে আসছে। ভয়ে তার শরীর একেবারে শক্ত।
ফ্রিজ রেসপন্স যাকে বলে, নড়াচড়া করার ক্ষমতা থাকে না।
হ্যাঁ, একদম। চোখ দুটো বন্ধ করে রেখেছিলেন শক্ত করে, নড়লেই যেন কিছু একটা হয়ে যাবে।
উফ।
আর ওই জমে থাকা অবস্থাতেই বন্ধ চোখের পাতার মধ্যে দিয়েই উনি দেখলেন সেই অবিশ্বাস্য ঘটনাটা।
মানে কি দেখলেন?
যে দরজার হাতলটা উনি একটু আগেই নিজের হাতে লক করেছিলেন, সেই পিতলের পুরনো দিনের গোল হাতলটা খুব ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করল।
হ্যাঁ, এক মিনিট, লক করা দরজার হাতল নিজে নিজে?
হ্যাঁ, উনি স্পষ্ট দেখলেন একটা ধাতব হালকা ক্রিক শব্দ হচ্ছে আর হাতলটা পুরোটা ঘুরে যাচ্ছে নিচের দিকে।
এটা তো ভৌত জগতের নিয়মকেই পাল্টে দেওয়ার মতো ব্যাপার।
তারপর একটা ছোট্ট ক্লিক শব্দ আর দরজার পাল্লাটা সামান্য খুলে গেল, প্রায় এক বিঘত মতো ফাঁক হয়ে গেল।
লক করা দরজা খুলে গেল নিজে নিজে। এটা কিন্তু অলৌকিক বা ব্যাখ্যাতীত ঘটনার বর্ণনায় খুবই শক্তিশালী একটা উপাদান, কারণ এটা শুধু শোনা বা গন্ধ পাওয়া নয়, এটা একটা দৃশ্যমান ঘটনা যা ঘটা সম্ভব না সেটাই চোখের সামনে ঘটছে।
ভয়তে কোন পর্যায়ে গেলে এমন হয় ভাবুন।
হ্যাঁ, এটা মানসিক ভীতিকে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়।
আর দরজাটা খোলার সঙ্গে সঙ্গেই সেই তীব্র জর্দা পানের গন্ধটা আবার হুড়মুড় করে ঘরের মধ্যে ঢুকে পড়ল।
আবার সেই গন্ধ?
হ্যাঁ, যেন ওই ভারী নিঃশ্বাসের সাথেই গন্ধটা মিশেছিল, আর দরজা খোলার সাথে সাথে সেটা ভেতরে চলে এলো।
দেখুন, সবকিছু কেমন মিলে যাচ্ছে। নিঃশ্বাসের শব্দ, পানের গন্ধ, আর তারপর দরজার হাতল ঘোরা এবং খুলে যাওয়া। মনে হচ্ছে যেন একটা অদৃশ্য কিন্তু সক্রিয় উপস্থিতি, যা শুধু অনুভব নয়, ভৌত পরিবেশেও প্রভাব ফেলছে।
বর্ণনাকারী তখন এতটাই ভয় পেয়েছিলেন যে চোখ খোলার সাহসই পাননি। তার কেবলই মনে হচ্ছিল চোখ খুললেই দেখবেন কেউ তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে।
উফ, কি সাংঘাতিক পরিস্থিতি!
এই চরম ভয়ের ধাক্কাটা উনি আর নিতে পারেননি। এরপর উনি জ্ঞান হারান বা হয়তো গভীর ঘুমে তলিয়ে যান। ঠিক কি হয়েছিল পরের মুহূর্তে সেটা তার আর পরিষ্কার মনে নেই।
এটা হতে পারে। শরীর আর মন যখন অতিরিক্ত চাপ বা ভয় সহ্য করতে পারে না, তখন এমন একটা শাটডাউন মেকানিজম কাজ করে। এটা একরকম বাঁচানোর চেষ্টাও বলা যায়।
যখন তার ঘুম ভাঙল তখন ভোর হয়ে গেছে। ভোরের আলো ফুটেছে ঘরে, বাইরে পাখির ডাক শোনা যাচ্ছে। রাতের সেই জমাট ভয়টা কেটে গিয়ে একটা স্বাভাবিক দিনের শুরু। কিন্তু উনি দেখলেন তার শোবার ঘরের দরজাটা তখনও ওই সামান্য ফাঁক হয়েই আছে, যেমনটা রাতে দেখেছিলেন।
তার মানে ওটা স্বপ্ন ছিল না?
মনে হয় না, কারণ আরও একটা জিনিস ছিল। ঘরের ভেতরে তখনও সেই জর্দা দেওয়া পানের একটা হালকা গন্ধ রয়ে গেছে, মিলিয়ে যায়নি।
এই ভৌত প্রমাণগুলো, খোলা দরজা, গন্ধটা থেকে যাওয়া, এগুলো কিন্তু ঘটনাটাকে শুধু দুঃস্বপ্ন বা মনের ভুল বলে উড়িয়ে দেওয়া কঠিন করে তোলে, বিশেষ করে ওই খোলা দরজাটা।
এই অভিজ্ঞতার পর সুমনা স্বাভাবিকভাবে প্রচণ্ড ট্রমাতে ছিলেন। উনি আর এক মুহূর্ত ওই ফ্ল্যাটে থাকতে চাননি।
থাকবার কথাও না।
তার রুমমেট সাবিহার সকালে ফেরার পর সবটা শুনলেন। শুনে তো তিনিও আতঙ্কিত। ওরা দুজনে সেদিনই তড়িঘড়ি করে কিছু জিনিসপত্র গুছিয়ে ফ্ল্যাট ছেড়ে দিলেন।
সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, বাড়িওয়ালার সাথে কথা বলা বা কোনো কিছুর জন্য অপেক্ষা করেননি। তাদের মনে হয়েছিল ওখান থেকে যত দ্রুত সম্ভব চলে যাওয়া দরকার।
তাদের এই প্রতিক্রিয়াটা কিন্তু বলে দেয় যে অভিজ্ঞতাটা কতটা তীব্র ছিল। এটা শুধু একটা অস্বস্তিকর রাত ছিল না, এটা তাদের কাছে একটা সরাসরি থ্রেট মনে হয়েছে।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, এর একটা ফলো আপ আছে।
ও, বলুন।
ফ্ল্যাট ছাড়ার বেশ কিছুদিন পর অন্য একজন পুরনো প্রতিবেশীর মাধ্যমে তার একটা তথ্য জানতে পারেন। আর সেই তথ্যটা শোনার পর ওই রাতের ঘটনাগুলো যেন অন্যরকম মানে পেয়ে যায়।
কি তথ্য? এটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ।
সেই প্রতিবেশী জানান, সুমনারা আসার আগে ওই ফ্ল্যাটে যে পরিবার থাকতেন তাদের সাথে এক বৃদ্ধা শাশুড়িও থাকতেন।
আচ্ছা।
সেই বৃদ্ধা ভদ্রমহিলা নাকি সাংঘাতিক পান খেতেন, জর্দা ছাড়া চলতই না।
পান খেতেন জর্দা দিয়ে?
হ্যাঁ, এবং তিনি ওই ফ্ল্যাটেই মারা গিয়েছিলেন।
হো।
আরও একটা তথ্য ছিল, মৃত্যুর আগে তিনি নাকি তার ছেলের কাছে কিছু একটা বলতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কথাটা আর বলতে পারেননি। একটা অতৃপ্তি নিয়েই মারা যান।
কি আশ্চর্য! দেখুন তো, সব উপাদানগুলো কেমন মিলে যাচ্ছে। পানের গন্ধ, একজন বয়স্ক মানুষের উপস্থিতির ইঙ্গিত, হয়তো সেই নিঃশ্বাসের শব্দ, এমনকি অতৃপ্তি নিয়ে মারা যাওয়ার ধারণাটাও।
ঠিক। এই ব্যাকস্টোরিটা জানার পর মনে হয় যেন ঘটনাগুলোর একটা ব্যাখ্যা পাওয়া গেল, তাই না? কিন্তু এখানেই একটা জটিল প্রশ্নও চলে আসে।
হ্যাঁ, প্রশ্নটা হলো কার্যকারণ সম্পর্ক নিয়ে। মানে এই পেছনের গল্পটা জানার পরেই কি সুমনার অভিজ্ঞতাটা তার মনের মধ্যে একটা পূর্ণাঙ্গ ভৌতিক গল্পের চেহারা পেল?
এটা একটা পয়েন্ট।
আমাদের মন তো সবসময়ই ঘটনাগুলোর মধ্যে একটা মানে বা গল্প খুঁজে বের করতে চায়। হতে পারে এই তথ্যটা পাওয়ার পর অবচেতন মন আগের বিচ্ছিন্ন ঘটনাগুলোকে এই ছাঁচে ফেলে আরও গুছিয়ে নিয়েছে। একে আমরা কনফার্মেশন বায়াসও বলতে পারি।
নাকি ঘটনাগুলো সত্যি ওইভাবেই ঘটেছিল, আর এই তথ্যটা শুধু সেই বাস্তব অভিজ্ঞতার একটা সম্ভাব্য ব্যাখ্যা দিল?
ঠিক, এই দুটোর মধ্যে পার্থক্য করা কিন্তু প্রায় অসম্ভব। তবে কারণ যাই হোক না কেন, সুমনার এই অভিজ্ঞতাটা একটা জিনিস খুব পরিষ্কার করে দেয়।
কি সেটা?
যে কিভাবে অপ্রত্যাশিত বা ব্যাখ্যাতীত শব্দ, গন্ধ, দৃশ্য আমাদের চেনা জগতের বোধকে, আমাদের নিরাপত্তার অনুভূতিকে একেবারে নাড়িয়ে দিতে পারে।
হ্যাঁ, এটা শুধু ভয়ের গল্প নয়। একা থাকলে মানুষ কতটা সংবেদনশীল হয়ে ওঠে, চারপাশের প্রতি কতটা তীব্র প্রতিক্রিয়া দেখায়, সেটারও একটা উদাহরণ।
একদম। আর যদি একটু বড় করে ভাবি, এই ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো অনেক সময় আমাদের জানা যুক্তি বা বিজ্ঞানের ব্যাখ্যাকে চ্যালেঞ্জ করে। মনোবিজ্ঞান হয়তো বলবে স্ট্রেস ছিল, হয়তো স্লিপ প্যারালাইসিস বা হ্যালুসিনেশন হয়েছিল, হয়তো পুরনো বাড়ির ইনফ্রাসাউন্ডের প্রভাব।
কিন্তু যখন এতগুলো ইন্দ্রিয় একসাথে কাজ করে, শোনা, গন্ধ পাওয়া, দেখা, এমনকি ভৌত পরিবর্তনও ঘটছে, যেমন দরজা খুলে যাওয়া,
এবং তার সাথে পরে এমন একটা ব্যাকস্টোরি জুড়ে যায় যা ঘটনাগুলোর সাথে মিলে যায়, তখন এই সহজ ব্যাখ্যাগুলো যথেষ্ট মনে হয় না। অন্তত যিনি নিজে অভিজ্ঞতাটা লাভ করেছেন তার কাছে তো নয়ই।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি নিয়ে যেতে পারি? মূল উপলব্ধিটা কি?
আমার মনে হয় একটা বড় উপলব্ধি হল আমাদের বাস্তবতার ধারণাটা আসলে কতটা আপেক্ষিক হতে পারে, মাঝে মাঝে বেশ খুনকো, বিশেষ করে যখন আমরা এমন কিছুর মুখোমুখি হই যা আমাদের জানার নিয়ম বা যুক্তির মধ্যে সহজে আটে না।
এটা আমাদের নিজেদের সীমাবদ্ধতাগুলোও মনে করিয়ে দেয়।
অবশ্যই, আমাদের ইন্দ্রিয়, আমাদের যুক্তি, আমাদের জ্ঞান, এগুলোরও তো সীমা আছে। হয়তো এমন অনেক কিছুই ঘটে যা আমরা এখনও বুঝতে বা ব্যাখ্যা করতে শিখিনি। আর এটা শুধু বাইরের জগৎ নয়, আমাদের নিজেদের ভেতর নিয়েও প্রশ্ন তোলে।
ঠিক।
যখন আমরা এমন ব্যাখ্যাতীত কিছুর মুখোমুখি হই, তখন আমাদের মনে কি চলে? ভয়, অবিশ্বাস, কৌতূহল, নাকি সব মিলিয়ে অন্য কিছু? এই ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো আমাদের নিজেদের মন, বিশ্বাস, ভয়, সাহস আর আমাদের চারপাশের এই বিশাল রহস্যময় জগৎ সম্পর্কে আরও গভীর প্রশ্ন তুলতে বাধ্য করে, ভাবতে বাধ্য করে। আমরা যা জানি আর বুঝি তার বাইরে আর কি আছে? আমাদের চেনা জগতের আরামদায়ক সীমানার ঠিক ওপারেই বা কিসের অপেক্ষা?